আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের একটা চিকেন রেসিপি শেয়ার করব। গরম তেলের মধ্যে চিকেন দিয়ে কোনো রকম ম্যারিনেশন ছাড়া এবং গন্ধমুক্ত সুস্বাদু একটা চিকেন কিভাবে আমরা সহজেই তৈরি করতে পারি সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি এখানে খুব বেশি মশলা ইউজ করব না, I mean কোনো এক্সট্রা মশলা আমি এখানে ইউজ করব না। সাধারণ হাতের কাছে থাকা রেগুলার আমরা যে মশলাগুলো ইউজ করি শুধু সেগুলো ইউজ করি। দুর্দান্ত স্বাদের এই চিকেনটা আমরা চাইলে খুব সহজেই তৈরি করে নিতে পারি, একদমই ঝামেলাহীন, আগে ম্যারিনেশনের ঝামেলা নেই এবং গন্ধও থাকবে না। তো কেন এই গন্ধ থাকবে না বা কিভাবে আমরা এই প্রসেসটা করলে এত দুর্দান্ত স্বাদের হবে এবং কালারটাও থাকবে অত্যন্ত সুন্দর, কিভাবে এই রেসিপিটা আমি কুক করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে যে কেউ খেলে বুঝতেই পারবে না যে আপনি এটাকে ব্রয়লার মুরগি দিয়ে এভাবে ম্যারিনেশন ছাড়া বা আগে ভেজে না নিয়ে কুক করেছেন। আমরা তো অনেক রকমভাবেই চিকেন খেয়ে থাকি, chicken roast, chicken fry, chicken ভুনা, কালা ভুনা, অনেক রকমভাবে খেয়ে থাকি। তো এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন। I think এটা আপনাদের মেনুতে যেরকম চেঞ্জ আসবে এবং এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, সবাই খুব পছন্দ করবে। এটা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে দুর্দান্ত হয় খেতে এবং খুব অল্প সময়ে আপনি এটা মেক করে ফেলতে পারবেন। উইদাউট নোটিসে গেস্ট আসলেও খুব তাড়াতাড়ি এটাকে এভাবে প্রিপেয়ার করে আপনি প্রেজেন্ট করতে পারবেন। তো এখানে আমার যা যা লাগছে, লাগছে আমার পেঁয়াজ, রসুন, আদা। আমি এখানে চার থেকে পাঁচ কোয়া রসুন, হাফ ইঞ্চি মতো আদা এবং একটা ইন্ডিয়ান পেঁয়াজ নিয়ে নিয়েছি ছোটো সাইজের। এটার সাথে হ্যালাপিনো এবং হাফটা টমেটো মিক্স করে আমি পিউরি করে নিয়েছি। আমি সব কিছু একসাথে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি আর একটা বড় সাইজের ইন্ডিয়ান পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমার বাকি মশলাগুলো আছে, আমি দারচিনি, এলাচ, তেজপাতা, লবণ, আর এখানে আছে হলুদ গুঁড়ো, আছে মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। তো এই তো অ্যাজ ইউজুয়াল রেগুলার রান্নায় আমরা যে মশলাগুলো ইউজ করি সেগুলোই, কোনো স্পেশাল ইনগ্রিডিয়েন্টস এখানে নেই, শুধুমাত্র আমি এখানে হ্যালাপিনো এবং টমাটোটা এক্সট্রা ইউজ করছি। তো এই তো চুলায় চলে এসেছি, তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই তেলে সামান্য পরিমাণ লবণ দিব, আর কোনো মশলা আমি এখানে অ্যাড করব না। দেন আমি চিকেনগুলোকে এখানে দিয়ে দেবো। চিকেনগুলোকে আমি খুব লো হিটে উল্টে পাল্টে ফ্রাই করে নেব। একদমই ফ্রাই বলতে যেটা বুঝি সেরকম না, আমি ভেজে নেব। তো এটাকে একদমই এখানে পুরোপুরি কুক করে ফেলবো না, আবার একদম লাল করেও আমি এটাকে ভাজবো না। অ্যাজ লাইক আমরা রোস্টের জন্য যেভাবে ভাজি অনেকটা সেরকম করে। তো এই তো আমি দিয়ে দিয়েছি চিকেনগুলো। এখন আমি খুব লো হিটে এটাকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব।
তো আপনারা কারা কারা এভাবে শর্টকাটে চিকেন রান্না করেছেন বা এত দুর্দান্ত স্বাদের চিকেন আগে ট্রাই করেছেন কমেন্টসে অবশ্যই জানাবেন। রেসিপিটি বা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যারা প্রতিনিয়ত আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে অনুপ্রাণিত করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। যারা আজকে এই রেসিপিটি নতুন ভিজিট করেছেন আমার চ্যানেলে এবং এই রেসিপিটি দেখছেন, যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি বা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চাইলে পাশে থাকতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমিও সময় সুযোগ মতো আপনাদের চ্যানেলে চলে যাব। তো এই তো আমি একটু সময় নিয়ে লো হিটে সবগুলো চিকেনকে ভেজে নিচ্ছি। আমি আর কোনো মশলা ইউজ করিনি এবং দেখতেই পাচ্ছেন আমি একদম ফ্রাই করে ফেলিনি। এটা হয়ে গেছে, আমি এর চেয়ে বেশি আর ভাজবো না। এখন আমি এটাকে সাইড করে রেখে বাকি এখানে ইনগ্রেডিয়েন্টসগুলো একে একে অ্যাড করব এবং এগুলোকে আমি তুলে রাখবো না, এটা এই প্যানেই থাকবে। আমি এর মধ্যেই সমস্ত কুকিং প্রসেসটা কমপ্লিট করে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা। তো এগুলোকে একটুখানি সময় ভেজে দেন আমি এখানে অ্যাড করে দেব কুচি করে রাখা পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো দিয়ে আমি পেঁয়াজগুলোকে হালকা সটে করে নেব। দেন আমি চিকেনের সাথে এই সমস্ত মশলা, পেঁয়াজ একসাথে আরও কিছুটা সময় ভেজে নেব। I mean আমি পেঁয়াজগুলোকে একদমই ব্রাউন তো করবই না, বেরেস্তাও করব না। পেঁয়াজগুলো আমি জাস্ট সটে করে নিয়ে একটা ভালো স্মেল যখন আসবে সে পর্যায়ে আমি একে একে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে অ্যাড করব। তো এই রান্নাটা খুব সহজে এবং শর্টকাটে হয়ে যায়। আপনি চাইলে যে কোনো সময় নিজে যেরকম বাসায় এটা প্রিপেয়ার করে খেতে পারেন, গেস্টদেরকে সার্ভ করতে পারেন, সেরকম বাসার প্রত্যেকটা মেম্বার এত শর্টকাটে রান্নার পরেও খেয়ে আপনার প্রশংসা করবে। তো এই তো আমি এখানে আস্তে আস্তে করে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। দেন এখন আমি চিকেনের সাথে পেঁয়াজ সমস্ত স্পাইসেস একসাথে অ্যাড করে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। বাই the way, এ পর্যায়ে কেন চিকেনটা গন্ধমুক্তভাবে কুক করতে পারছি আমরা, সেটা হচ্ছে আমরা প্রথমে চিকেনটাকে যেহেতু ফ্রাই করে নিয়েছি সেখানেই অনেকটা গন্ধ চলে যাবে। ম্যারিনেশন ছাড়াও যদি আমরা এভাবে করি তাহলে গন্ধ চলে যায়, কারণ রোস্ট যখন আমরা কুক করি আমরা অনেক স্পাইসেস হয়তো অ্যাড করি, সেই জন্য গন্ধ না থাকতে পারে, কিন্তু আমরা এই ভেজে নেওয়ার কারণেও গন্ধ থাকে না। সো আমি যখন এটাকে এখন পেঁয়াজ বা আদার্স মশলার সাথে ভাজছি গন্ধ অবশ্যই চলে যাবে। কোনো রকম গন্ধ ছাড়াই এই চিকেনটাকে আপনারা খুব সুন্দর করে এভাবে রান্না করে সার্ভ করতে পারেন। তো আমি এখানে একে একে আদার্স স্পাইসেসগুলো অ্যাড করে দিচ্ছি। I mean আমি টমেটো, হ্যালাপিনো, পেঁয়াজ, রসুন আর আদা একসাথে যে পেস্টটা প্রিপেয়ার করেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। আমি আদা রসুন পেঁয়াজটাকে খুব ভালো করেই পেস্ট করেছিলাম, কিন্তু টমেটো এই সব কিছু একসাথে ভালো করে পেস্ট করেছি, কিন্তু হ্যালাপিনোগুলো একটু আমি আস্তে আস্তে রেখেছি। এটা দেখতে যেরকম একটা অন্যরকম স্ট্রাকচার আসবে, দেখতে যেরকম ভালো লাগবে, ঠিক খেতেও ভালো লাগবে। তো এগুলোকে আমি একটু সময় নিয়ে এখানে ভেজে নিচ্ছি, দেন আমি চলে যাব নেক্সট স্টেপে। তো এভাবে এটাকে সময় নিয়ে এভাবে কষিয়ে কষিয়ে বা ভেজে ভেজে রান্না করলে গন্ধ তো একদমই থাকবে না, খেতেও দুর্দান্ত হয়। তো আমাদের আগে ম্যারিনেশনের যেরকম টাইমটা বেঁচে যাচ্ছে, আমরা আগে যেরকম ফ্রাই করে নিতে হচ্ছে না, সেই টাইমটাও বেঁচে যাচ্ছে, তেলও লাগছে না এক্সট্রা, এবং একটা দুর্দান্ত রেসিপি আমরা তৈরি করে ফেলতে পারছি। আমার এই রেসিপিটি বা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আপনারা কারা কারা এইভাবে আগে চিকেন কুক করে ট্রাই করেছেন কমেন্টসে অবশ্যই জানাবেন, বা আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টসে জানাতে ভুলবেন না। তো অনেকটা সময় এটাকে খুব ভালোভাবে ভেজে বা কষিয়ে নেওয়ার পর আমি এখানে অফ ক্যামেরায় সামান্য হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম। এ পর্যায়ে আমি কিছুটা অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে ঢেকে কুক করে নিয়েছি। তো এই তো আমি এখন এখানে কিছুটা পানি অ্যাড করে দিয়েছি এবং এটাকে আরও কিছু সময় আমি নেড়ে চেড়ে এখন এটাকে কুক হওয়ার জন্য আমি ঢেকে দেব। তো বেশ কিছুক্ষণ সময় এটাকে ঢেকে কুক করার পরে এটা এরকম একটা কনসিস্টেন্সি এসেছে। আমি ঢেকে দেওয়ার পর এই চিকেন থেকে যে পানিটা বের হয়েছে সেটাতেই এটা কুক হয়ে গেছে, আমাকে এক্সট্রা আর কোনো পানি এখানে অ্যাড করতে হয়নি। তো আমি এটাকে আরও কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে কুক করে দেন এটাকে আমি সার্ভ করে দেব। তো এই তো রেডি হয়ে গেছে আমার মজাদার ইয়ামি টেস্টি চিকেন। এই চিকেনের রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন একবার হলেও, এটা খেতে অসম্ভব মজা হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব দুর্দান্ত লাগে খেতে এবং খুব অল্প সময় খুব কম তেল মশলায় আপনারা এটা তৈরি করে ফেলতে পারেন। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাতে ভুলবেন না। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে চলে আসবো আবারও নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ।